আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ হাতে মেহেদি নিয়ে নিয়েছি। তো কোনো অনুষ্ঠান বা স্পেশাল দিনগুলিতেই আমরা মেহেদি পরে থাকি, সেরকমই আজকে আমাদের কাছে স্পেশাল একটি দিন, সেটা হচ্ছে আজকে যাব খালার বাড়িতে। আজকে খালাতো ভাইয়ের হচ্ছে হলুদ সন্ধ্যা। তো গতকালকে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, আজকে যাব। তো মেয়েদেরকে আমি মেহেদি দিয়ে দেব, তারপর হচ্ছে ওরা আমাকে দিয়ে দেবে। কোনো অনুষ্ঠান বা ঈদের ভিতরে মেহেদি না নিলে যেন আমার ভালোই লাগে না। তো তারপরে হচ্ছে জামা কাপড়, কসমেটিক সব কিছু আমি প্যাকেট করে নিচ্ছি, ব্যাগে গুছিয়ে নিচ্ছি। তো মেয়েরা কোথাও কোনো অনুষ্ঠানে গেলে অনেক ব্যাগ হয়ে যায়, তো যতটুকু সম্ভব কম কম করে নিয়ে নেব, যেহেতু অনেকটা দূরের রাস্তা যেতে হবে। তো সব কিছু গুছিয়ে নিলাম। এবার হচ্ছে আমার সবচাইতে প্রয়োজনীয় জিনিসটা নিয়ে নেব, সেটা হচ্ছে ওষুধ, যেটা ছাড়া আমার একদিনও ভালো যায় না, ভালো কাটে না। এই ওসিলা আল্লাহ আমাকে অনেকটাই ভালো রেখেছে। তো তারপর হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, এখনই চলে যাব। এখন সকাল হচ্ছে 10টা বাজে। তো মেয়ের আব্বু একটু পরে যাবে ছেলেকে নিয়ে, আমাদেরকে এখান থেকে গাড়িতে উঠিয়ে দেবে। তো বড় গাড়িতে উঠে যাব একটি স্টানে। তো সেখান থেকে নেমে হচ্ছে আবার হচ্ছে টেম্পুতে করে যেতে হবে। তো বড় গাড়ি থেকে নেমে রাস্তার অপোজিটে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা একদমই হট। তো কিছু দূর হেঁটে আসার পর হচ্ছে টেম্পু স্ট্যান্ডে চলে আসলাম, টেম্পুতে উঠে বসলাম। তো খুব ভয় করছিল, টেনশন হচ্ছিল, এই রাস্তা দিয়ে আমি কখনোই যাইনি, নতুন জায়গা, অচেনা জায়গা। তো লোকেশন নিয়েই আমরা যাচ্ছি। তো বিয়ের আগে গিয়েছিলাম বাবার বাড়ি থেকে, সেটা রাস্তা অন্যরকম ছিল। আর এখন তো 23 বছরের ভিতরে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, জানি না চিনতে পারবো কিনা। তো কোনো জায়গায় প্রবলেম হলে অবশ্যই খালাতো ভাইদের কাছে ফোন দিতে হবে। তো এই তো যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের মাঝে যতটুকু সম্ভব হবে গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানের ভিডিও তোমাদের মাঝে একটু হলে শেয়ার করা বা করব। তো তারপর হচ্ছে সিএনজি থেকে নেমে একটি দোকানে চলে আসলাম। মেয়ের আব্বু আমাদের সাথে মিষ্টি দিয়ে দিয়েছিল। এখান থেকে হচ্ছে আমি 7 আপ নিব, আর মেয়েরা চকলেট খাবে, চুইংগাম খাবে। তো এখান থেকে অটো রিক্সা নিয়ে নেব, সামান্য কিছুক্ষণ পরেই পৌঁছে যাব খালার বাড়িতে। তো কথা বলতে আমার অনেকটা প্রবলেম হচ্ছে, একটু কাশি কাশি ভাব হচ্ছে, একটু ঠান্ডাও লেগেছে। তো মেয়েদেরকে চকলেট দিয়ে দিলাম। এই তো চলে এসেছি খালার বাড়ির সামনে। তো আজকের ভিডিওটা আর লং করবো না, এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।